এখনকার সময় আমরা দেখতে পাই যে বর্তমান যুগে কিন্তু যাত্রা শিল্পটা বাংলার সংস্কৃতিতে মুছে যাচ্ছে। সে জায়গায় দাঁড়িয়ে আমরা যাত্রা ভালবাসি কমিটির আপনি হলে একজন সক্রিয় সদস্য, তাদের পক্ষ থেকে আপনাদেরকে সে হারিয়ে যাওয়া শিল্পেও সেই শিল্পকে টিকিয়ে রাখতে আপনাদেরকে তারা কিন্তু সম্মানে তুলে দিলেন, অনুভূতিটা কি?
এই সম্মান পেয়ে আমি খুব খুশি হয়েছি। আমরা যাত্রা ভালোবাসি পরিবার যেভাবে দুস্থ শিল্পী বলুন, শিল্পগুলোকে হারিয়ে যাচ্ছে, সেই শিল্পগুলোকে যেভাবে তুলে আনছে যাত্রা শিল্পটাকে, তাতে আমি খুব খুশি হয়েছি। আজ আমরা যাত্রা ভালোবাসি পরিবার যেভাবে এগিয়ে চলেছে, একের পর এক তাদের রথ ছুটিয়ে নিয়ে যাচ্ছে, এই রথ থামার নয়, আর থামবেও না, বিশেষ করে থামতে দেবও না। পল্লীগ্রামের বুক থেকে আরও ভালো ভালো দামি দামি শিল্পীকে তুলে নিয়ে আসবো, হারিয়ে যাওয়া শিল্পটাকে আবার পুনরায় নতুন করে আমরা বৃদ্ধি করব। যে আমরা যাত্রা ভালোবাসি পরিবারের প্রেসিডেন্ট মাননীয় মৃন্ময় চক্রবর্তী মহাশয় এবং সম্পাদক হিমাদ্রি চক্রবর্তী মহাশয় যেভাবে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, তাদের সেই পরিশ্রমকে আমরা সাধুবাদ জানাই এবং আমরাও তাদের পিছনে আছি এবং থাকবো এবং অক্লান্ত পরিশ্রম করে যাব এবং তার জন্য যতদূর যেতে হয় যাব, অভিনয়ের মারফতে সেগুলোকে প্রস্ফুটিত করব। আমরা সকলে মিলে, একা দ্বারাই হবে না, আমরা সকলে যদি মিলে একসঙ্গে একজোট হয়ে কাজ করি, আশা করি সে কাজ আমাদের ভালো হবে। আর আমরা যাত্রা ভালোবাসি পরিবার অনেক দূর এগিয়ে যাবে, এটা আমি আশাবাদী।
আপনি তো দীর্ঘদিন ধরে যাত্রার সঙ্গে যুক্ত আছেন, এই যে সম্মান পেলেন, এই ধরনের সম্মান পেয়ে আপনার তো আরও দায়িত্বটা বেড়ে গেল, কি বলবেন?
দায়িত্ব বেড়ে গেল, ওর সঙ্গে আরও উৎসাহটাও বেড়ে গেল এবং যাত্রা করতে আরও উৎসাহিত হব। তা এই সম্মান যে পেলাম, এই সম্মান এতদিন কোনো দিন পাইনি, আজকে পেলাম। এই যাত্রা ভালোবাসি সম্পাদক সভাপতিকে খুব ধন্যবাদ জানাই এবং সকলে যারা আছে তাদেরকেও ধন্যবাদ জানাই।